আয়াত উনতিরিশ। قل أمر ربي بالقسط وأقيموا وجوهكم عند كل مسجد وادعوه مخلصين له الدين كما بدأكم تعودون। অনুবাদ: বলুন, আমার রব নির্দেশ দিয়েছেন ন্যায় বিচারের, আর তোমরা প্রত্যেক সাজদা বা ইবাদতে তোমাদের লক্ষ্য একমাত্র আল্লাহকেই নির্ধারণ করো এবং তারই অনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তাকে ডাকো। তিনি যেভাবে তোমাদেরকে প্রথমে সৃষ্টি করেছেন, তোমরা সেভাবে ফিরে আসবে। চার। তাফসির। এ আয়াতে বলা হয়েছে যে যেসব মূর্খ উলঙ্গ তাওয়াফ বৈধ করার ভ্রান্ত সম্বন্ধ আল্লাহর দিকে করে, তাদের বলে দিন, আল্লাহ তাআলা সর্বদা কিস্তের নির্দেশ দেন। কিস্তের আসল অর্থ ন্যায় বিচার ও সমতা। এখানে ওই কাজকে বোঝানো হয়েছে যাতে কোনরূপ ত্রুটিও নেই এবং নির্দিষ্ট সীমার লঙ্ঘনও নেই, অর্থাৎ স্বল্পতা এবং বাহুল্য থেকে মুক্ত। শরিয়াতের সব বিধিবিধানের অবস্থা তাই। এজন্য কিস্তের শব্দের অর্থে যাবতীয় ইবাদাত, অনুগত্য ও শরিয়াতের সাধারণ বিধিবিধান অন্তর্ভুক্ত। দুই নম্বর ফুটনোট। এখানে ইবাদাতের সময় সবকিছু বাদ দিয়ে কেবলমাত্র ইখলাসের সাথে আল্লাহকে উদ্দেশ্য নিতে বলা হয়েছে, বিশেষ করে মসজিদসমূহে যখন ইবাদত করা হয়। মুয়াসসার। ইবনে তাইমিয়া বলেন, এ আয়াতে কায়ামুল ওয়াজহে বলে অন্য আয়াত ওয়াজ্জাহতু ওয়াজহিয়া যা বোঝানো হয়েছে তাই বোঝানো হয়েছে। এ সবের অর্থ হচ্ছে ইখলাসের সাথে যাবতীয় ইবাদত কেবল আল্লাহর উদ্দেশ্যে সম্পাদন করা। ইস্তেকামা দুই বা তিনশো ছয়। এখানে আরও একটি বিষয় স্পষ্ট হচ্ছে যে ইবাদাতের জন্য, বিশেষ করে ইখলাসের সাথে ইবাদাতের জন্য সবচেয়ে উত্তম স্থান হচ্ছে মসজিদ, মাজার নয়, যেমনটি কোনো কোনো মানুষ মনে করেন। ইবনে তাইমিয়া ইকতেদা ও সিলাতিল মুস্তাকিম এক বাই তিনশো বিরানব্বই। মুজাহিদ রাহিমাহুল্লাহ আয়াতের অর্থে বলেন, তোমরা তোমাদের চেহারাকে প্রতিটি মসজিদেই কিবলামুখী করো, যেখানেই সালাত আদায় করো না কেন। আর তাফসিরুস সাহিহ।
তিন নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আল্লাহ তালাকে এমনভাবে ডাক যেন ইবাদত খাঁটিভাবে তারই জন্য হয়, এতে যেন অন্য কারো অংশীদারিত্ব না থাকে। এমনকি গোপন শিরক, অর্থাৎ লোক দেখানো ও নামযশের উদ্দেশ্য থেকেও পবিত্র হওয়া চাই। এতে বোঝা গেল যে বাহ্যিক ও আভ্যন্তরীণ উভয় অবস্থাকেই শরিয়াতের বিধান অনুযায়ী সংশোধন করা অবশ্য কর্তব্য। আন্তরিকতা ব্যতীত শুধু বাহ্যিক আনুগত্যই যথেষ্ট নয়। এমনিভাবে শুধুমাত্র আন্তরিকতাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়াতের অনুসরণ ব্যতীত গ্রহণযোগ্য নয়। চার নং ফুটনোটের বিবরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা আল্লাহর দিকে জমায়েত হবে খালিপা, কাপড়বিহীন, খতনাবিহীন অবস্থায়। তারপর তিনি বললেন, তিনি যেভাবে প্রথমে তোমাদেরকে সৃষ্টি করেছেন তোমরা সেভাবেই ফিরে আসবে।
এখান থেকে আয়াতের শেষ পর্যন্ত পড়লেন, তারপর বললেন, মনে রেখো, কেয়ামতের দিন প্রথম যাকে কাপড় পরানো হবে তিনি হলেন ইব্রাহিম। মনে রেখো, আমার উম্মতের কিছু লোককে নিয়ে আসা হবে, তারপর তাদেরকে বাম দিকে নিয়ে যাওয়া হবে। তখন আমি বলবো, হে রব, এরা আমার প্রিয় স্বার্থীবৃন্দ। তখন বলা হবে, আপনি জানেন না তারা আপনার পরে কি নতুন পদ্ধতির আবিষ্কার করেছে। তারপর আমি তা বলবো যা নেকবান্দা বলেছিল, আর আমি তাদের মাঝে যতদিন ছিলাম তাদের উপর সাক্ষী ছিলাম। তারপর যখন আপনি আমাকে মৃত্যু দেন, আপনিই তো তখন তাদের উপর খবরদার ছিলেন। তখন বলা হবে, আপনি তাদের কাছ থেকে চলে আসার পর থেকেই তারা তাদের পিছনে ফিরে গিয়েছিল। বুখারি চার হাজার ছয়শো পঁচিশ, মুসলিম দুই হাজার আটশো উনষাট।